ব্যাট এবং প্যাড ফাঁকি দিয়ে সাইফ হাসানের স্টাম্প ভেঙে দিল মুস্তাফিজের বল। সাইফ ডিফেন্স করতে চাইলেও কাটার মাস্টার তাকে বোল্ড করেন। ফিজের বলে দারুণ এক কাভার ড্রাইভ খেলেন লিটন কুমার দাস। শট খেলার পর লিটন হয়তো বাউন্ডারির ইঙ্গিত দেন, কিন্তু মুস্তা সেটা মানতে নারাজ। ইশারা দিয়ে ফিল্ডিং সেট আপের কথা স্মরণ করিয়ে দেন লিটুকে। বোলিং করার আগে তিনি যেভাবে ফিল্ডার সাজিয়েছেন সেখানে ফিল্ডার থাকার কথা। এই দৃশ্য থেকে বোঝা যায় লাল বলের অনুশীলনেও কতটা সিরিয়াস ফিজ। মুস্তাফিজকে লাল বল নিয়ে এত সিরিয়াস হতে শেষ কবে দেখেছেন মনে পড়ে? না পড়ারই কথা, কারণ টেস্টে অবসর না নিলেও এই ফরম্যাটে এখন খেলেন না এই পেসার। মুস্তাফিজ সর্বশেষ টেস্ট খেলেছেন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে। এরপর আর তাকে সাদা পোশাকে দেখা যায়নি বাংলাদেশের হয়ে। পাকিস্তান সিরিজের আগে মিরপুরে দলের সঙ্গে নিয়মিত অনুশীলন করছেন কাটার মাস্টার। তবে কি দুই বছর পর আবারও টেস্টে ফিরবেন এই পেসার? দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান যাওয়ার কথা ছিল সতেরো আগস্ট, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে বদলে গেছে সেই সূচি। বিসিবির এক সূত্রে জানা গেছে, নতুন সূচি অনুযায়ী বারো আগস্ট পাকিস্তানের বিমান ধরবেন নাজমুল শান্তরা। আগামীকাল রোববার টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করা হতে পারে। তখনই জানা যাবে ফিজ আবার লাল বলে দেশের হয়ে মাঠে নামছেন কিনা। টেস্ট ক্রিকেটে আগ্রহ নেই জাতীয় দলের অন্যতম পেসার মুস্তাফিজুর রহমানের। গত দুই বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দেওয়া লাল বলের চুক্তিপত্রেও নেই এই বাঁহাতি পেসার। নয় বছরের ক্যারিয়ারে মাত্র পনেরোটি টেস্ট খেলেছেন তিনি। উইকেট শিকার করেছেন একত্রিশটি। মুস্তাফিজ যে বরাবরের টেস্টে অনীহা দেখিয়েছেন তা সবারই জানা। তাই ক্রিকেট ক্যারিয়ার দীর্ঘ করতেই হয়তো এটা করেছেন। বাংলাদেশ জাতীয় দলে পেসারের সংখ্যা বেড়ে যাওয়াটা টেস্ট থেকে দূরে থাকতে সুবিধা করে দিয়েছে মুস্তাফিজকে। তার টেস্ট না খেলাটাও যেন এখন চোখে পড়ে না কারো। অথচ অভিজ্ঞতার কারণে এখন পেস আক্রমণের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারই। তাতে পেসারদের বিশ্রাম দিয়ে খেলাটাও আরও সহজ হতো। টেস্টের প্রতি বিরাগ আর আইপিএলের প্রতি অনুরাগ মুস্তাফিজের নতুন নয়। ক্যারিয়ারের শুরুতেই তারকা খ্যাতি পেয়ে যাওয়ার পর কিছুদিন চোটে ভুগেছেন। এরপর আর ক্রিকেট জীবনের উত্থান পতন তাকে সেভাবে দেখতে হয়নি। বাংলাদেশের ক্রিকেটের চুপচাপ ছেলে হিসেবে থেকে গেছেন সব তর্ক বিতর্কের ঊর্ধ্বে। তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা অতীতে টেস্ট সিরিজের জন্য আইপিএল খেলার সুযোগ পাননি। অন্যদিকে টেস্ট বাদ দিয়ে আইপিএল খেলতে গেছেন ফিজ, এমন নজিরও আছে। আগামী এক বছরে বেশ কয়েকটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ, যা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। তাই লাল বলে কাটার মাস্টারের প্রত্যাবর্তনটা টাইগার ক্রিকেটের জন্য স্বস্তির খবরই বটে। Hossain Arman, BDCricTime.